নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে ইস্ট বেঙ্গলের সিএফএল এ ম্যাচ রয়েছে। ম্যাচটা হবে নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। প্রতিপক্ষ ক্যালকাটা কাস্টমস ক্লাব। যদিও নৈহাটির মাঠটায় অল্প বৃষ্টি হলেই জল জমে যায়, এর আগেও অনেক খেলা বাতিল হয়েছে নৈহাটিতে। আজকের ম্যাচটাও বৃষ্টিতে বাতিল হবে কিনা সেটা বলা যাচ্ছে না। তবে যারা যারা ম্যাচটা দেখতে যেতে চাও তারা তারা নৈহাটিতে চলে যেও। ম্যাচটা হলে আজকে তিনটে পনেরোর জায়গায় কিন্তু তিনটে থেকে শুরু হবে। এরপর যদি আমরা একটু মাদি তালালকে নিয়ে কথা বলি, তো শেষ পর্যন্ত মাদি আজ ভোর রাত্রে কলকাতায় এসে পৌঁছেছে। মাদি তালালকে রিসিভ করতে মধ্যরাতেও প্রচুর সমর্থক এসেছিল এবং বিমানবন্দরে অত দর্শকের গর্জনে মাদি হয়তো বুঝতে পারবে ইস্ট বেঙ্গলের মাহাত্ম্য সমর্থকদের কাছে কতটা। এতে হয়তো তার খেলায়ও আরও পজিটিভ পয়েন্টস আসবে। এরপর যদি আমরা একটু ইন্ডিয়ান ফুটবলের সেন্সেশন মানিষা কল্যাণের কথা বলি, তো মানিষা লিজেন্ডারি গ্রিক ক্লাব পিএওকে মেসালোনিকিতে জয়েন করেছে। মানিষার বড় দলের খেলার অভিজ্ঞতা তো ছিলই, এবারে এত বড় ক্লাবের সাথে যুক্ত হলো সে। এই ক্লাব উনিশটা গ্রিক টপ টায়ার টাইটেল জিতেছে এবং প্রায় রেগুলারলি তারা চ্যাম্পিয়ন্স লিগে খেলে। তো মনীষাকে কংগ্রাচুলেশনস এবং অল the best. এছাড়া একজন Indian defender Abneet Bharati Argentinian third tier club Sol de মায়োতে সে সাইন করেছে। আবনীত একজন কেরালা ব্লাস্টার্স থেকে উঠে আসা প্লেয়ার। ইউরোপ ও আমেরিকায় বিভিন্ন ক্লাবে সে খেলেছে। একটা সময় সে best under twenty one player হয়েছিল এশিয়ার, এবং এই ভারতীয় প্লেয়ারটাকে লোনে সাইন করালো আর্জেন্টিনিয়ান ক্লাবটা। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি দীপক টাংরির কথা। তো দীপক টাংরিকে নিয়ে বিভিন্ন জায়গায় বলা হচ্ছিল তিনি হয়তো মোহনবাগান ক্লাব ছাড়তে পারেন। সেখান থেকে শোনা যাচ্ছিল তিনটে আইএসএল এর ক্লাব এই মিডফিল্ডারকে সাইন করানোর জন্য চেষ্টা করছে। যদিও এখন শোনা যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট হয়তো দীপক টাংরিকে এখন ছাড়তে চাইছে না। এই সামার উইন্ডোতে দীপক টাংরিকে হয়তো ছাড়া হবে না, ছাড়া হলে পরের উইন্ডোতে মোহনবাগান দেখবে। তো এই ব্যাপারটা একটু কনফিউশন জায়গায় চলে গেছে। এখন দেখা যাক দীপক টাংরিকে মোহনবাগান ছাড়ে কিনা। এছাড়া শোনা যাচ্ছে Mohun Bagan A league legend Jamie ম্যাকলারেনকে তিন বছরের একটা চুক্তিতে সাইন করিয়ে ডিল ডান করে নিয়েছে। খবর তো আগে থেকেই ছিল, বর্তমানে পেন অন পেপারের খবরও শোনা যাচ্ছে। অফিসিয়াল কনফার্মেশন খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যেখানে আগামী তিন বছর জ্যামি মোহনবাগানে খেলবে। এরপর যদি আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর Jeakson singh এর কথা বলি, তো কালকেই শোনা যাচ্ছিল জিকসনের সঙ্গে পার্সোনাল টার্মসে এগ্রি করে গেছে East bengal এবং কেরালার সাথে ট্রান্সফার ফি নিয়ে আলোচনা চলছে। পরবর্তীকালে একটা চুক্তিপত্র ইস্ট বেঙ্গলের তরফ থেকে জিকসনকে পাঠানো হয়, কিন্তু সেই সাইন না হওয়া অবধিও কোনো কিছু বলা সম্ভব হচ্ছিল না। অবশেষে শোনা যাচ্ছে সেটাও নাকি কমপ্লিট হয়ে গেছে। জানা যাচ্ছে সোমবারই কেরালা ব্লাস্টার্সের তারকা মিডফিল্ডার Jeakson singh ইস্ট বেঙ্গলে সাইন করে দিয়েছে।
তিন প্লাস এক চার বছরের একটা চুক্তিতে লাল হলুদে আসছে জিকসান। বর্তমানে কেরালার হয়ে জিকসান প্রি সিজন করলেও খুব তাড়াতাড়ি কলকাতায় East bengal প্র্যাকটিসে জিকসান যোগ দেবে বলে শোনা যাচ্ছে। আপুইয়া হাতছাড়া হওয়ার পর ইস্ট বেঙ্গলের বরাবর লক্ষ্য ছিল জিকসান, কারণ আপুইয়া হাতছাড়া হওয়ার পর প্রচুর চাপে ছিল লাল হলুদ ম্যানেজমেন্ট, তাই জিকসনের জন্য অল আউট গেছিল East bengal ম্যানেজমেন্ট। দীর্ঘদিন ধরেই একটা সিডিএম খুঁজছিল East bengal, অবশেষে ধরে নেওয়া হচ্ছে সোমবার জিকসনকে সই করিয়ে চিন্তামুক্ত হচ্ছে East bengal. East bengal ঐক্য এটা কনফার্ম করছে national team midfielder Jeakson East বেঙ্গলে। তবে আমি সবাইকে বলবো একটু পেশেন্সের সাথে অফিসিয়াল কনফার্মেশনের ওয়েট করা হোক, বিগত দিনগুলো থেকে শিক্ষা নিয়ে। এরপর আরেকটা বড় খবর আছে, শোনা যাচ্ছে মোহনবাগান মুম্বাইয়ের প্রাক্তন প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে একটা বড় অফার করেছে। আরমান্দো সাদিকুকে তারা ছেড়ে দিচ্ছে এবং ম্যানেজমেন্ট খুবই আশাবাদী তারা যে অফারটা গ্রেগ স্টুয়ার্টকে করেছে সেটাই এই স্কটিশ স্টার না করবে না। এখন দেখা যাক মোহনবাগান কতটা এই ডিলটা ক্লোজ করতে পারে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো একটা ইন্টারেস্টিং তথ্য উঠে আসছে আনোয়ারকে নিয়ে। আনোয়ারের চুক্তি সাইন হয়েছিল দু হাজার তেইশ সালে এবং ফিফা আরএসটিপি রুল করেছিল দু হাজার বাইশে যে এক বছরের বেশি লোন ডিল করা যাবে না, যাদের যাদের লোন ডিল আছে তারা সর্ট আউট করুক। সেখান থেকে এই নিয়মটা হওয়ার পরে দুটো পার্টি মোহনবাগান আর দিল্লি কি করে সেম মিস্টেক করে, যেখানে তারা চার বছরের লোন ডিল করেছে। তো এই বিষয়টা যদি ফিফার নজরে আসে তাহলে মোহনবাগান এবং দিল্লি এফসি দুটো পার্টিরই কিন্তু শাস্তি হওয়ার আশঙ্কা আছে। সেখান থেকে শোনা যাচ্ছে একটা চেষ্টা করা হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাওয়ার আগেই কি করে ব্যাপারটা সলভ করা যায় এবং আনোয়ারের হাতে ও দিল্লি এফসির হাতে প্রচুর ডকুমেন্ট রয়েছে শোনা যাচ্ছে, সেটা রঞ্জিত বাজাজ বিভিন্ন জায়গায় রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়েছে। এক ব্যক্তি এক্সে পোস্ট করেছিল এবং বলেছিল আনোয়ার শুধু একটা মেল নয়, দশটার বেশি মেল করেছে মোহনবাগান ম্যানেজমেন্টকে। সেই পোস্টে কিন্তু রঞ্জিত বাজাজ জোর হাত নমস্কারের দুটো ইমোজি দিয়েছে। তো তাদের কাছেও যে প্রচুর ডকুমেন্ট রয়েছে সেটা তারা পরিষ্কার করে দিয়েছে। এখন দেখা যাক কেসটা পিএসসিতে যাওয়ার আগেই মেটানো হয় নাকি পিএসসিতে যায়, সেটা বোঝা যাবে উনিশ তারিখের পরেই। আনোয়ারের প্র্যাকটিসে আসা না আসাটাও কিন্তু একটা হিন্ট হবে কি হতে চলেছে আগামী দিন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।